আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও। দেখুন বন্ধুরা, এখানে নতুন নতুন কত সাইকেল পড়ে আছে, চালানোর মতো কেউ নেই। জানি না কেন এগুলো এভাবে ফেলে রেখেছে, আমি কিছু বুঝে উঠতে পারছি না। সবগুলো সাইকেলই রানিং সাইকেল, মানে চালানোর মতো, কিন্তু চালানোর কোনো লোক নেই। কেন এগুলো এভাবে ফেলে রেখেছে আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, অবশ্য এখান থেকে দু তিনটা সাইকেল একটু না চালানোর মতো অবস্থায় আছে, একটু খারাপ হয়ে গেছে, জানি না কেন এগুলো। বন্ধুরা, আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করতে চাই। কিছুদিন আগে আমি ইউনিক আর্টে একটি সোহাগ ডিআরজেড ভাই চ্যানেলের একটি ভিডিও দেখি। ওখানে দেখতে পাই ইউনিক আর্টের থেকে তাকে গিফট পাঠানো হয়েছে এবং গিফটগুলো অত্যন্ত সুন্দর লেজার কাটিংয়ের। তো আমি তার থেকে ইন্সপায়ার হয়ে ইউনিক আর্টে অর্ডার করি এবং আমার বোনের ছবি দিয়ে এবং নাম দিয়ে কিছু লেখা দিয়ে পাঠাই। ইউনিক আর্ট আমাকে এই বক্সটি রেডি করে দেয়। খুব অসাধারণ কাজ। আপনারাও ইউনিক আর্টে অর্ডার করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।